তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে আসছি আমাদের আজকের কাস্টমে। তো আমাদের আজকের কাস্টমে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের 10টা স্কোয়াড হয়ে গেছে। মেবি আমরা দেখতে পাচ্ছি 20টা প্লেয়ার কিন্তু আমাদের মধ্যে চলে আসছে। অনেকগুলো নতুন প্লেয়ার আসছে, অনেকগুলো পুরাতন আছে, সবাই আছে। তো আজকে আমরা ম্যাচটা এখনই স্টার্ট করব। তো দেখা যাক আজকে কারা বুয়া করতে পারে। আর সবাই কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো স্টার্ট করা যাক, স্টার্ট। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি আমাদের সে বিশাল দত্ত কিন্তু সে সবাইকে নিয়ে কিন্তু মাঠের মধ্যে চলে আসছে। তো একে একে সবাই কিন্তু নাই পড়তেছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের মিতুল কিন্তু আজকে তার সেই টিমমেটে নিয়ে আসছে। মিতুল কিন্তু নেক্সট টাইম আগের টুর্নামেন্টের ম্যাচটায় আমরা দেখছিলাম মিতুল সেকেন্ড স্কোর হয়েছিল। তো এখানে আবার লিখন কিন্তু আজকে এখনও প্লেনে আছে, লিখন কাবাকাতে তার সঙ্গে আছে। এদিকে আরোহান আছে, আরোহান কিন্তু অলরেডি নাই পড়ছে, আরোহান কিন্তু নাই পড়ছে। আরোহান কিন্তু আজকে সাকিবরে নিয়েই নামছে। তো এদিকে শুভ এই প্লেয়ারটা নতুন, তারা কিন্তু অলরেডি পিকে সার্ভাইভ করছে। শুভর সাথে আছে দুষ্টু কিন্তু কালকের ম্যাচটা আমরা দেখছিলাম টুর্নামেন্টে বুইয়া করেছিল, দুর্দান্ত খেলা করেছিল দুষ্টু। তো দেখা যাক দুষ্টু আজকে কী করে। এদিকে টপ 5 আর বিএনএল, টপ 5 আর বিএনএল এর ব্যাপার তো কিছু না বলাই ভালো, তারপরেও না বললেই না। আসলে টপ 5 আর বিএনএল একটা মানে অসাম, অসাম, এক কথায় বলতে গেলে অসাম। আচ্ছা, এদিকে দেখি আমরা চাঁদ কিন্তু আজকে টিমমেট চেঞ্জ করছে, আকাশ ওয়াইটিও কিন্তু টিমমেট চেঞ্জ করছে। তারা কিন্তু দুইজন আজকে এক হয়ে খেলতেছে। তারা কিন্তু একসাথে আছে, তারা কিন্তু অলরেডি রিমনাম ভিলেজ আমরা দেখতে পাচ্ছি। এদিকে মুসা, সিএম মুসা, মুসা ভাই তোর ব্যাপার আর কি কইব রে ভাই। তো যাই হোক, মুসা কাল কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ খেলছে, কিন্তু সে সেকেন্ড স্কোর হইতে পারে নাই, বুইয়াটাও নিতে পারে নাই। মুসা আজকে একটা নতুন প্লেয়ার আনছে, মুসার সঙ্গে আজকে একটা নতুন প্লেয়ার আনছে। প্লেয়ারটা ভাই কি ভাই, আচ্ছা যাই হোক ব্যাপার না। তো এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে একটা স্কট, এই যে পিয়াল, আর এদিকে হচ্ছে সিঙ্গে এক্স এক্স এক্স। যাই হোক, এরা কিন্তু দুর্দান্ত একটা পুষার প্লেয়ার। এরা কিন্তু আমরা দেখছি আমাদের টুর্নামেন্ট ম্যাচে কিন্তু তারা অনেক সার্ভাইভ করে, অনেক পুশ করে। তো যাই হোক, তারা অবজার্ভ অলরেডি নাই পড়ছে, দেখা যাক। এটা কি একটা প্লেয়ার ম্যান, একটা ম্যান ওই সামনে, একটা ম্যান পিয়ালের সামনে, পিয়ালের সামনে ম্যান, পিয়ালে মারতে লাগছে, কে মারছে, কে এটা, কে মেবি কে, কার স্কট আমি বুঝি না, নক করে দিচ্ছে অলরেডি। আরে সাইম, সাইম, সাইম আজকে এই প্লেয়ারটা আমাদের এখানে নতুন আসছিল, সাইম অলরেডি কিন্তু সাইমরা নক করে দিচ্ছে। পিয়াল কিন্তু একটা কিল নিয়ে নিছে। আমরা অবজার্ভিং করতে করতে দেখছি সাইম কিন্তু একটা কিল নিয়ে নিছে, সাইমরা কিন্তু কিল করে দিছে পিয়াল। তো এখানে কিন্তু রেজ নর্মাল আর লেজ রস, এরা কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার। তারা কিন্তু মেবি এখানে প্লেয়ার দেখছে, তারা ড্রোন ছাড়ছে, ড্রোনে কিন্তু তারা প্লেয়ার দেখছে। তো তারা অলরেডি কিন্তু লস মার খাচ্ছে, লস কিন্তু মার খাচ্ছে। লসের সঙ্গে কাদের ফাইট পাচ্ছে, লস নর্মাল কিন্তু একজনের নক করে থুইছে, নর্মাল কিন্তু একজনের নক করে থুইছে। এখন কার নক করেছে, চাঁদ, চাঁদরে কিন্তু নর্মাল কিন্তু খাই দিছে, নর্মাল কিন্তু একটা কিল নিয়ে নিছে, চাঁদরে কিন্তু সে খাই দিছে। কিন্তু উপরে আরও একটা প্লেয়ার আছে, মেবি এটা চাঁদের টিমমেট হবে। তারা কিন্তু দুজনে অলরেডি কিন্তু রাশ করছে, অলরেডি দুজনে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু রাশে আছে।
তো এদিকে মেবি চাঁদের পার্টনার আছে, সে ডিএক্স, যাই হোক মুই মুই আমরা বলি, মুই কিন্তু নদীর দিকে দৌড় দিছে আমরা দেখতে পাচ্ছি।
ক্লিয়ার।
না না, মুই এটা ছিল না, মুই এটা ছিল না, ওটা কোথায় আকাশের স্কট নাকি আমি বলতে পারছি না।
আকাশ স্কোয়াড।
যাই হোক ক্লিয়ার করে দিছে আকাশ ওয়াইটি। আজ আকাশ ওয়াইটি চাঁদ আমাদের কাছ থেকে কিন্তু সবার আগে বিদায় নিয়ে নিল। এদিকে আমরা দেখছি সাইম কিন্তু ক্লোজ হয়ে গেছে অলরেডি। আমাদের যে 20টা প্লেয়ার ছিল তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু 3জন বিদায় নিয়ে নিছে। তো এখানে কিন্তু মুই কিন্তু রিভাইভের চেষ্টা করতেছে, আর এদিকে আকাশের স্কোয়াড আর চাঁদ তো গেছে আজকে, তাদের জন্য ব্যাড লাক, খুবই ব্যাড লাক। অলরেডি কিন্তু মুই কিন্তু রিভাইভ করে দিছে সাইম রে। তো যাই হোক আকাশ ওয়াইটি, তুমি এর আগের ম্যাচটা অনেক সুন্দর একটা বুইয়া করছিল গত 2 দিন আগে যে ম্যাচটা ছিল। যাই হোক আজকে চাঁদ আর আকাশ খুবই দুঃখজনকভাবে তারা বিদায় নিয়ে নিল সবার আগে। তো দেখা যাক আজকে কারা বুইয়া করতে পারে। এদিকে সবার সঙ্গে মোটামুটি আমরা পরিচয় হয়ে গেলাম। তো আজকে আমি আছি, আমার সঙ্গে আরও দুজন আছে। তো আমার সঙ্গে বিজয় আছে, রাবু আছে। তো বিজয়, তো যেহেতু খেলার কিন্তু সবাই তুমি দেখলা অনেক নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার আসছে, সবাই কিন্তু ভালো খেলা করে এখানে।
হ্যাঁ।
তো মেবি আরও অনেক ভালো প্লেয়ার আসবে আমরা আশা করছি। সবাই কিন্তু খেলতে পারবেন আমাদের এখানে, যে খেলবেন সে আমাদের মেসেজে কিন্তু নক করতে পারেন। তো যাই হোক বিজয়, এখন তুমি কি বলতে চাচ্ছ? মিতুল কিন্তু কালকে আমরা গত ম্যাচে দেখছি মিতুল কিন্তু দুর্দান্ত একটা খেলা দেখাইছিল। সে কিন্তু মুসা সিএম মুসারে কিন্তু মারার পরে কিন্তু সে সেকেন্ড স্কোর হয়েছিল, কিন্তু বুয়া করতে পারে নাই।
না না না, তো আমি বলতে চাচ্ছি, তো এই যে প্লেয়ারটা দারুণ খেলছে কালকে।
তো তুমি এখন কি বলতে চাচ্ছ?
আর দ্বিতীয় কথা, সে নক হয়েছিল প্রথম, তার পার্টনার রিভাইভ দিয়েছে, তারপর সেকেন্ড স্কোয়াড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক বুদ্ধি করে খেলছে পার্টনার ওর সাথে থাকতে, ম্যানের সাথে থাকতো তাহলে হয়তো বা বুয়া নিতে পারতো। যেহেতু একা ছিল, বুদ্ধিটা একটু মানে খারাপ হয়েছে, তো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সে একা থাকার কারণে বুদ্ধিটা সে কাজে লাগাইতে পারে নাই।
হ্যাঁ কাজে লাগাতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর যেহেতু মুসা হলো, মুসা কোনটা, মুসা যেহেতু মুসার সাথে আছে কিংজং, বুঝলে?
হ্যাঁ এই যে মুসা, হ্যাঁ কিং জং।
হ্যাঁ কিংজং, তো যে হ্যাঁ
ও ভাই, এ কিং জং, মানে অবশ্য লেখাটা কিন্তু চাইনা কি জাপানে আমরা কিন্তু বুঝতে পারছি না, না?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য কিংজং, যাই হোক
আচ্ছা যাই হোক, তুমি এই জন্য এই প্লেয়ারটার নাম দিলা কিং জং। এর মাথার উপর কিন্তু একটা সাদা লেজ মতো আমরা দেখতে পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
কিংজং, হ্যাঁ যাই হোক, যেহেতু ভালো প্লেয়ার কিংজং মানে তার কাটা, হ্যাঁ তার কাটা, যেহেতু ওর সাথে আছে হোয়াইট 444, তো এরা অনেক ভালো খেলবে, এর মাথায় অনেক বুদ্ধি আছে, যেহেতু একসাথে থাকছে।
তার কাটা, আচ্ছা ঠিক আছে,
দেখো এরা রাশ খেলে বেড়াচ্ছে, এরা এনিমিক তাই নিয়ে বেড়াবে এখন, এখনই।
এখনই তাই না বেড়াবে, তাই তো?
হ্যাঁ এখন এরা রাশ খেলবে, তামান যায় ঘুরছে, এরা মানে সার্ভাইভ করে খেলছে না, এরা ওপেনলি বুক টান করে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু কিংজং তো তার কাটা, তো পাগল, ওর মাথায় মানে একটাই খালি পার্টনারের সাথে থাকা, আর হোয়াইট 444 খালি বুদ্ধি করে খেলবে, খালি রাশ খেলবে সমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হোয়াইট টেবল ফোরে বুদ্ধি করে খেলতে হবে, তাই তো?
হ্যাঁ বুদ্ধি করে খেলতে হবে।
আর ও তার কাটা, ও যেভাবে খেলে খেলুক, তাই তো?
হ্যাঁ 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 তাই তো, একটু ব্যাকআপ তো দেবেই, যেহেতু বুদ্ধি ভালো, এদের দুজনের বুদ্ধি ভালো, এরা টপ 3-এর ভিতর 2-এর ভিতর যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
আর বুইয়া তো মনে হয় যত চেষ্টা করবে এরা থার্ড পার্টি না হয়, ঠিক আছে, তাই এরা বুইয়া নেবে।
ও থার্ড পার্টি না হলে এরা বুয়া নেবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা এখন মুসার ব্যাপারে শুনলাম, এখন দেখা যাক বিজয় আমাদের এই নতুন প্লেয়ারের ব্যাপারে কি বলে।
হ্যাঁ বুইয়া নেবে।
নতুন যে স্কোয়াডটা আমাদের দেখি এরা খুব পুশ করে, তো এদের ব্যাপারে কি বলে বিজয়? তো এদের পিয়ালদের স্কোয়াডের ব্যাপারে তুমি কি বলছো?
এদের বিষয়ে যেহেতু এরা নতুন, আজকে একটু ডাউট ডাউট হবে, মানে বুদ্ধি মনে হচ্ছে তো সামনে, সামনে ম্যান আছে।
এদিকে কিন্তু একটা কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে, একজন কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, মেবি মিতুল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিতুল কিন্তু আমরা দেখছি আমাদের টুর্নামেন্টে কিন্তু মিতুল খুব গাড়ি নিয়ে ঘোরে। তো আমরা মিতুলের একটু দেখে আসি মিতুল কোথায় আছে। মিতুল কিন্তু 1 নম্বরে ছিল, আমরা দেখতে পাচ্ছি মিতুল। হ্যাঁ মিতুল, আসলেও মিতুল নর্মাল কিন্তু লিখনের স্কটে খাই দিছে ভাই।
হ্যাঁ মিতুল।
আমরা কিন্তু কথা বলতে বলতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু নর্মাল কিন্তু লিখনদের স্কটে অলরেডি কিন্তু তারা খাই দিছে। মানে নর্মাল আসলে কি ভাই, মানে নর্মাল সুন্দর একটা খেলা করতেছে। তো নর্মাল কিন্তু একাই খাই দিছে বিজয়।
হ্যাঁ, এরাও ভালো, এরা কালকে সাইপার চলাইছে। তো এরা হলো কালকে বুদ্ধি করে একটু খেলতো তাহলে বুইয়া নিত, যেহেতু রঙে বড় গান নিয়ে খেলছে, কাছে তো মানে শর্ট গান হয়, কেমপি 40 হয়, যে কোনো গান চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের বুদ্ধিটা কালকে কাজে লাগি নাই, এরা বুদ্ধি করে খেলে কালে বুইয়া নিতে পারতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেকেন্ড স্কোয়াড এরা মানে ফার্স্ট পুরস্কার তো নিতে পারে না, নিয়েছে কালকে অন্য স্কোয়াড একটা বুইয়া নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু থার্ড পার্টি হয়েছিল। আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইম কিন্তু ফার্স্টে কিন্তু মারা গেছিল, নক হয়েছিল, সে ক্লিয়ার হয়েছিল, তারে কিন্তু রিভাইভ করছিল তার টিমমেট মানে মুই।
হ্যাঁ, থার্ড পার্টি হয়েছিল। হ্যাঁ
কিন্তু মুই আমরা দেখতে পাচ্ছি মুই কিন্তু অলরেডি কিন্তু কিল হয়ে গেছে।
হ্যাঁ,
সাইম এখন একা আছে, সাইম কি মুড়ে নামাতে পারবে? সে কিন্তু জোন সার্ভাইভ করতেছে।
এ অনেক পুরাতন প্লেয়ার তো।
সে কিন্তু আমাদের টুর্নামেন্টে আজকে নতুন বিজয়।
হ্যাঁ, নতুন, যেহেতু এই খেলার পার্টনার একটু দুর্বল ছিল, বুদ্ধিটা করে খেলি নাই, বুদ্ধি করে খেলি নাই, যেহেতু পার্টনারকে এখন রিভাইভ দেবে, এই প্লেয়ার এখন পার্টনারকে রিভাইভ দেবে। যে
দুষ্টু জামাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুষ্টু জামাই কিন্তু অলরেডি কিল করে ফেলছে। দুষ্টু জামাই কি ফাইটে আছে? দুষ্টু জামাই কিন্তু অলরেডি দুটো কিল করে ফেলছে, সে কিন্তু ফাইটে, কে ফাইটে আছে তার সঙ্গে দুষ্টু জামাই কিন্তু মারার চেষ্টা, দুর্দান্ত কিন্তু ড্যামেজ দিয়ে দিছে, হেডশট দিবে, বিজয় কি মারি দেবে?
ওপরেতে হেডশট লাগবে, ওপরের সাথে ওপরের থেকে হেডশট লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, মেরে দেবে, যেহেতু ও এই নিচে গেলে মারা খাবে, যেহেতু পার্টনার উপর থেকে ব্যাকআপ দিচ্ছে, উপর থেকে ওই সাইডেতে ব্যাকআপ দিচ্ছে, কিল হয়ে যাবে, এখনই কিল হয়ে যাবে।
দুষ্টু জামাই কি মারি দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ঠুকালি কিল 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 কনফার্ম।
খাই দিছে না, ক্লিয়ার ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার, যেহেতু
কারে ক্লিয়ার করছে? এই যে পিয়ালের যে স্কোয়াডটা ছিল, যে স্কোয়াডের ব্যাপারে তুমি কেবল কথা বলছিল, পিয়ালের স্কোয়াডে কিন্তু দুষ্টু জামাই কিন্তু সুন্দর একটা দুর্দান্ত খেলাতে আমরা দেখতে পেলাম, কিন্তু খাই দিল অলরেডি। কিন্তু দুষ্টু কিন্তু থার্ড party এখানে কিন্তু নাই।
থার্ড পার্টি, হ্যাঁ, third party, third party, 9 9 ওই 9।
সাইম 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 কিন্তু আমরা দেখছিলাম যে সাইম কিন্তু ওইদিকে ছিল, মানে তার অপোজিটে ছিল সাইম।
হ্যাঁ, সাইম। হ্যাঁ হ্যাঁ, সাইম।
হ্যাঁ সাইম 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 কিন্তু অলরেডি কিন্তু সে তার টিমমেটে এখনো নামায় নাই কিন্তু।
যেহেতু এ বুদ্ধি করে, এ বুদ্ধি ভালো না, যেহেতু এ জোনে ঢুকবে এখন। হ্যাঁ, এখন এ হলো মারা খাবে, যেহেতু পার্টনার হলো নাই, পার্টনার নাই, একে এখন রিভাইভ দিতে হবে, না জোনে ঢুকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ভুল করে খেলছে, মাথায় বুদ্ধি নাই, এখন উপরে গেলে মারা খাবে।
অবশ্যই অবশ্যই ভুল করে খেলছে না। আচ্ছা ঠিক আছে, মারা খাবে তাই তো।
হ্যাঁ, মারা খাবে।
আচ্ছা আমরা দেখতে এখন দেখে আসি যে দুষ্টুর কি পরিবেশ। দুষ্টু কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, দুষ্টু অলরেডি কিন্তু দুটা কিল নিয়ে গেছে, দুষ্টু কিন্তু ড্যামেজ দিচ্ছে। আমরা দেখছি সাইম কিন্তু খুবই পরিবেশ খারাপ সাইমের কিন্তু অলরেডি ড্যামেজ দিয়ে দিচ্ছে, সাইম কিন্তু তার টিমমেটে নামাইতে পারে নাই। তো আমরা দেখে চলে যাই আমাদের উপর দিকে। আমরা কিন্তু দেখলাম দুষ্টুর সাথে কিন্তু আছে শুভ, এটা কিন্তু নতুন প্লেয়ার, সে কিন্তু আজকে ভালো খেলছে, অলরেডি কিন্তু একটা কিল নিয়ে নিছে। আমাদের কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের 20টা প্লেয়ার ছিল, এখন কিন্তু 13টা প্লেয়ার, মানে 6 স্কোয়াড আছে আমাদের, আর একটা মেবি একা একজন আছে, সেটা হচ্ছে সাইম। তো এদিকে আমরা আরোহান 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 এই সাকিব, এদের ব্যাপারে তুমি কি বলবা?
আমি তো বলতে চাচ্ছি এরা জোনের ভিতর আছে, মাঝখানে আছে, এরা লুটও করছে অনেক ভালো। তো এদের মাথায় অনেক বুদ্ধি আছে, কি হচ্ছে বলছে, হ্যাঁ অনেক বুদ্ধি আছে।
এদের মাথায় আসলে কিন্তু অনেক বুদ্ধি।
এরা কিল করি নাই এখনো একটাও, তো যেহেতু এরা কিল চুরি করতে পারতে পারে।
তারা কিন্তু আমরা দেখছিলাম মেবি তারা তোমার হচ্ছে ক্যাপ্টেনের দিকে নামছিল, তারা কিন্তু সার্ভাইভ করছে,
হ্যাঁ সার্ভাইভ খেলছে, এরা লাস্টে কিল চুরি করবে।
লাস্টে কিল চুরি করবে, তাই না?
হ্যাঁ যেহেতু এরা লুট করছে অনেক ভরপুর।
সাকিব কিন্তু ওয়ান শট কিন্তু দুর্দান্ত খেলা করে সাকিব।
হ্যাঁ কাছে গেলে তো অনেক আরও স্কোয়াড আছে, আরও যে হোয়াইট 444 আছে, তারপর
হ্যাঁ হ্যাঁ। এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া টপ 5, কুষ্টিয়া টপ 5 কিন্তু সে কিন্তু পুষে আছে, মেবি তারা কিন্তু পাশাপাশি আছে। আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া টপ 5 আর এদিকে আরোহান, তারা কিন্তু দুজন কিন্তু পাশাপাশি আছে, আর তারা কিন্তু দুইটা কিন্তু খাতারনাক স্কট, তারা কিন্তু আসলে অনেক খাতারনাক একটা স্কট। তো দেখা যাক তারা কি সামনাসামনি পড়বে কি পড়বে না। আচ্ছা, এদিকে আমরা চলে যাই সিএম মুসার কাছে। তো আমার সঙ্গে যেহেতু রাবু আছে, রাবু এদিকে কিন্তু লস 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 নর্মাল কিন্তু অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও একটা, মানে নর্মাল আজকে কী করতেছে ভাই? নর্মাল কিন্তু অলরেডি কিন্তু আবার আবার কে আবার কে আবার কে আসলো ভাই? আবার কে? নর্মাল কিন্তু ফাইট আছে, নর্মাল কিন্তু ফাইটে, নর্মাল কিন্তু খাই দিয়েছে সাইমরে, সাইমরে কিন্তু নর্মাল খাই দিছে। নর্মাল আজকে কিন্তু অলরেডি 6টা কিল তুলে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। নর্মাল কিন্তু আজকে দুর্দান্ত দুর্দান্ত কিন্তু আজকে খেলা করছে নর্মাল, তার সঙ্গে আছে লস। তারা কিন্তু অনেক মানে তাদের এই দুইটা মানে প্লেয়ার তারা কিন্তু একসঙ্গে যখন ম্যাচে নামে তারা কিন্তু একটা ভূমিকম্প সৃষ্টি করে ম্যাচের মধ্যে, আমরা দেখতে পাই। এর আগের ম্যাচগুলোতে কিন্তু আমরা সেটা দেখতে পারছি। তো আজকে দেখা যাক লস কি বুয়া করতে পারবে। বিজয়, তোমার কি মনে হয় লস কি বুয়া করতে পারবে?
লস লস আর হোয়াইট 444 স্কোয়াডটা দুজন দুই স্কোয়াডই অনেক ভালো। তো আমি এদের 3% চান্স থাকবে, যেহেতু এরা থার্ড পার্টি না খায়, অনেক বুদ্ধি করে খেললে এরা জোনে ঢুকে একটু সার্ভাইভ করে।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু টিকিটটি বাড়াচ্ছে, এরা অনেক বুদ্ধি আছে ভালো, এরা জোনে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু বিজয় তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু দুষ্টু আর কিন্তু শুভ কিন্তু দুর্দান্ত খেলা করছিল, কিন্তু তাদের কিন্তু লবিতে পাঠাই দিয়েছে কিন্তু এই লস কিন্তু আসলে কিন্তু আজকে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স আছে লস। তো আমরা এদিকে উপর দিকে চলে যাই, মেবি আমাদের এখানে আর 5 স্কোয়াড আছে। আমাদের এখানে কিন্তু মিতুল কিন্তু এখনও গাড়ি নিয়ে সার্ভাইভ করছে। মিতুল কিন্তু ক্যাপ্টেন দিকে আগাচ্ছে। এদিকে কিন্তু আমরা এর আগে দেখছিলাম যে সীমান্ত মানে বিএনএল স্কোয়াড কিন্তু এদিকে আছে, এদিকে কিন্তু সাকিবের স্কোয়াডও আছে। দুইটা স্কোয়াডই কিন্তু আমরা দেখছিলাম এদিকে আছে, এদিকে কিন্তু মিতুলও কিন্তু সেই দিকেই যাচ্ছে, মানে জোন কিন্তু ওইদিকে দিছে। বিজয়, তুমি কি এটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
তারা কিন্তু দুইজনে কিন্তু গাড়ি নিয়ে আছে।
এখন সবাই জোনে ঢুকলে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এখন জোন ছোট, জোনে মাঝখানে যেই থাকবে সেই এলো মানে ভালো হবে, যে একটু সে সার্ভাইভ করে খেলবে, কিল নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মাঝখানে পড়ছে চারি সাইডে, যেহেতু কয় স্কোয়াড আছে, 4-5 স্কোয়াড আছে, 5 স্কোয়াডের ভিতর 3 স্কোয়াড অনেক কড়া, আর হ্যাঁ, অনেক কড়া।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেক করা না, এখানে কিন্তু করার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনএল স্কোয়াড, এখানে কিন্তু আরোহান আর সাকিব স্কোয়াড কিন্তু খুব একটা দুর্দান্ত কিন্তু স্ট্রং স্কোয়াড তারা।
বিএনএল স্কোয়াডও তো আছে।
তো তারা কিন্তু এখনও কিন্তু তাদের সেই একই জায়গায় কিন্তু তারা অবস্থান নিচ্ছে। এদিকে কিন্তু আরোহানের কিন্তু অবস্থা ভালো না, তারা কিন্তু উপর থেকে হিটাইতেছে। কে হিটাইতেছে?
হ্যাঁ
উপর থেকে কিন্তু কুষ্টিয়া টপ 5 নাই, তারা কিন্তু তার একদিকে মেবি এখানে মিতুলের সঙ্গে ফাইট বাইতে গেছে। আমরা দেখছিলাম মিতুলা কিন্তু গাড়িতে ছিল। এদিকে মুসা, হ্যাঁ মুসার সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা ফাইট বাইতে গেছে সাকিবদের, তাই তো?
হ্যাঁ, ওরা জোনে মারা যাবে, ওরা জোনে মারা যাবে।
মানে মুসা আর সাকিব,
এরা মুসা হোয়াইট ট্রিপল করা চায়না কিং জং এরা কিল এখানে আরামে বাড়াই করে নেবে।
হ্যাঁ কিং
হ্যাঁ হ্যাঁ, ওরা যতই বাড়ার চেষ্টা করুক ওরা জোনে ঢুকতে পারবে না, যেহেতু এদের বুদ্ধি ভালো, এদের বুদ্ধি ভালো, জোনের কাজ বসিয়ে আছে, যেহেতু লাস্ট জোন, ওরা অনেক বুদ্ধি ভালো, কিন্তু জোনের ভিতর থাকতো 20-10 করে ড্যামেজ খাই।
জং মুসা কিন্তু একজন নক করে দিচ্ছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বুদ্ধি ভালো না, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই খাই, কিন্তু এটা কিন্তু জোন কিন্তু থামিয়ে গেছে, তুমি এটা দেখছো আর 12 সেকেন্ড আছে কিন্তু জোন সার্ভাইভ করার জন্য।
আর এদিক থেকে এরা হ্যাঁ
তো এদিকে কিন্তু সাকিব কিন্তু একটা চেষ্টায় আছে, তারা কিন্তু জোন থেকে বের পারবে না, না তারা কিন্তু আমরা দেখছি দুই পাশে কিন্তু দুইটা, এদিকে আরো কিন্তু knock, Sakib squad clear, সাকিবের স্কোয়াড ক্লিয়ার করে দিছে কিং জং, তাই তো?
চেষ্টা করলেও বাড়াতে পারবে না, চেষ্টা করলেও বাড়াতে পারবে না। হ্যাঁ, clear clear clear, King Jong clear করে দিয়েছে, কিং জং।
কিং জং ক্লিয়ার করে দিচ্ছে। উপরে কিন্তু আরো স্কোয়াড ছিল, উপরে যত সম্ভব রেজ স্কোয়াড কিন্তু উপরে ছিল, তারা কিন্তু অলরেডি কিন্তু সাকিবদের স্কোয়াডে কিন্তু তারা মারছিল, মানে তারা কিন্তু থার্ড পার্টি হিসাবে এখানে এন্ট্রি দিছে। তো এখানে মেবি রেজ আর এখানে কিন্তু মুসা, তাদের কিন্তু একটা দুর্দান্ত ফাইট হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনাসামনি সামনাসামনি সামনাসামনি।
এদিকে আমরা দেখতে সামনাসামনি, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আর চারটে স্কোয়াড আছে, রেজ আছে, মুসা আছে, এদিকে বিএনএল কিন্তু এখনও কিন্তু কাছে, বিএনএল এর সঙ্গে আছে, আমরা দেখতে পাচ্ছি সামনাসামনি আছে মিতুল।
হ্যাঁ, বিএনএল, হ্যাঁ
মানে বিএনএল আর মিতুল আমি বুঝি না ভাই, বিএনএল আর মিতুল এর একটা সম্পর্ক কি, মানে এরা কিন্তু আমরা সবসময় দেখি যে পাশাপাশি এরা থাকে কিন্তু। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এখন দেখি তারা কি অবস্থায় কি একটা ফাইটে থাকে। তারা নক করে দিছে অলরেডি, নক মিতুলে কিন্তু নক করে দিছে, স্কট কিন্তু ক্লোজ করে দিছে, বিএনএল কিন্তু কিল পায় না, কিন্তু কুশ্চিয়ান টপ 5 কিন্তু অলরেডি খাই দিছে, অলরেডি কিন্তু খাই দিছে।
নক করে দিয়েছে, ক্লিয়ার
তো যাই হোক, এখন আমরা আমাদের তিন স্কোয়াড আমরা দেখতে পাচ্ছি, আর তিনটা স্কোয়াডে কিন্তু দুর্দান্ত লেভেলের একটা স্কোয়াড। অলরেডি মুসা কিন্তু নক করে দিছে, সিএম মুসা কিন্তু একটা নক করে ক্লিয়ার করে দিচ্ছে।
ক্লিয়ার।
নর্মাল কিন্তু খুব দারুণ একটা খেলা করছিল, কিন্তু নর্মাল টিকতে পারে না সিএম মুসার কাছে, কিন্তু নর্মাল হারাই গেছে। তো নর্মালে কিন্তু আর একটা প্লেয়ারই আছে, সে হচ্ছে লসও কিন্তু ছেড়ে দেওয়ার মতো প্লেয়ার না, লস কিন্তু দুর্দান্ত খেলা করে, কিন্তু লস কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝখানে, সে কিন্তু মাঝখানে
এখান থেকে বিএনএল মাইর খাইলে খাইতে পারবে।
বিএনএল, হ্যাঁ না বিএনএল কিন্তু এদিকে একটা জিনিস খেয়াল করো, বিএনএল কিন্তু এখনো কিন্তু সেবের একটা পাশে আছে, তারা কিন্তু
হ্যাঁ, বিএনএল মাইর খাইলে খাইতে পারবে, যেহেতু ওপর থেকে মারবে বলে রাখলাম, ওপর থেকে মারবে, বিএনএল মাইর খাইতে পারবে।
ওখানে উপরে, হ্যাঁ উপরে কিন্তু থার্ড পার্টি হবে। এদিকে কিন্তু মুসা কিন্তু সাইড দিচ্ছে না, মুসা কিন্তু অলরেডি কিন্তু ফাইট দিয়ে দিছে, মুসা কিন্তু অলরেডি কিন্তু ফাইট চলতেছে।
মুসার, হ্যাঁ মুসারা সাইডি কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, যেহেতু কিং জং পাশে আছে তার জন্য কেউ কিছু করতে পারবে না। পার্টনার ওর তার কাটা কিং জং।
কিং জং, হ্যাঁ বাহ সুন্দর একটা কথা বলতে বিজয় আমরা দেখতে পাচ্ছি তার কাটা।
হ্যাঁ, আমেরিকা প্রেসিডেন্ট মনে ভয় পায়, ঠিক আছে।
তো যাই হোক, তার কাটা আজকে কি বুয়া করতে পারবে?
হ্যাঁ, যেহেতু আর প্লেয়ার নাই ওইরকম, তো বিএনএল স্কোয়াডের সাথে খুব ভালো ফাইটিং হবে, আমরা দেখবো যে।
বিএনএল এর সঙ্গে, তাই তো?
হ্যাঁ, আর মাঝখানে থার্ড পার্টি নিবে ওই একটা প্লেয়ার
তাহলে বিএনএল কিন্তু এখানে পুষে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনএল কিন্তু পুষে আছে, তারা কিন্তু জোন কভার করতে পারে না এখনো। এদিকে কিন্তু লস কিন্তু একাই কিন্তু আছে, লস কিন্তু একাই দুই দিক।
এখন। হ্যাঁ
আমার বিজয়, তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু লস কিন্তু দুই দিক থেকে মার খাচ্ছে, লস ক্লিয়ার।
হ্যাঁ, মারা ক্লিয়ার ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আমি এটাই তোমার বলতে চাচ্ছিলাম এক্স্যাক্টলি, কিন্তু লস কিন্তু মাঝখানে একা যেহেতু সে কিন্তু টিকতে পারবে না, কারণ দুই দিক থেকে হবে।
মুসাই হোয়াইট 444 কিল নিয়ে নিয়েছে।
হোয়াইট 444 কিল পাই গেছে না?
হ্যাঁ, হোয়াইট 444 কিলটা পাইছে।
এখন আমরা দেখতে পাচ্ছি সে আমাদের সেই পুরাতন দুর্দান্ত একটা প্লেয়ার বিএনএল ভার্সেস মুসা।
BNL
তো আমরা আজকে দেখবো যে আমাদের বিএনএল কি বুয়া করতে পারে না সিএম মুসা বুয়া করতে পারে। তারা কিন্তু আসলে দুইজনে নক করে দিচ্ছে অলরেডি কিন্তু নক করে দিচ্ছে, কিন্তু ওয়ালটার জন্য কিন্তু কিলটা পায় না, বিএনএল ওয়ালের জন্য কিন্তু কিল পায় না। সে কিন্তু প্লেয়ার কিন্তু রিভাইজের চেষ্টা কিন্তু পারবে কি পারবে না আমি বলতে পারছি না। দুর্দান্ত একটা খেলা করছে মুসা, কিন্তু একা মুসা আরে নক করে দিছে, মুসারে কিন্তু নক করে দিছে, কিন্তু মুসা কি উঠতে পারবে না? মুসা পারবে না, মুসা পারবে না।
clear.
তার একটা প্লেয়ার আছে এখন একাই আছে, একাই আছে, clear.
King Jong King Jong King Jong BNL squad clear.
king জংরে কিন্তু মারি দিছে বিএনএল। বিএনএল ভাই একটা মাল, মানে বিএনএল স্কোয়াড অরিজিনাল একটা মাল। বিএনএল কিন্তু আজকে দুর্দান্ত খেলা করে কিন্তু সে ম্যাচটা জিতে নিল। আমি বলেছিলাম এর আগে বিএনএল কিন্তু বড় সড়ো ম্যাচ কিন্তু ছাড় দেয় না কখনোই। তো যাই হোক, আজকের মতো আমাদের টুর্নামেন্টটা এখানে শেষ, আবার কালকে আমরা আসবো। তো সবাইকে বাই, গুড বাই।